একুশের মঞ্চে বলার সুযোগই পেলেন না যুবনেত্রী Saayoni Ghosh. এই বেনজির ঘটনায় কিসের ইঙ্গিত, আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো, Saayoni Ghosh বলার সুযোগ পেলেন না কেন?
প্রীতি, তুমি দেখো, আমরা আগে বলি যে কেন এটা বেনজির ঘটনা কেন বলবো আমরা।
একদমই।
1993 সাল পুলিশের গুলিতে 13 জন নিহত হয়েছেন। সেই সময় যুব কংগ্রেসের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর থেকে তৃণমূল কংগ্রেস তোমার 21শে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করে। এবং আমরা দেখেছি যে যারা এতদিন ধরে তোমার বিভিন্ন সময় যুবর সভাপতি ছিলেন, সে শুভেন্দু অধিকারী বলো, সৌমিত্র খাঁ বলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলো, প্রত্যেকবার তারা বক্তব্য রাখেন।
একদমই
শুধু তাই নয়, Saayoni Ghosh যখন দায়িত্ব পেলেন তারপরে আমরা দেখেছি 21শে জুলাই তিনি বক্তব্য রাখার সুযোগ পেয়েছেন। গত বছর তুমি দেখো না, 2023 সাল Saayoni Ghosh 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বক্তব্য রাখছেন, কিন্তু 2024 সাল 21শে জুলাই অর্থাৎ রবিবার আমরা দেখলাম Saayoni Ghosh বক্তব্য রাখার কোনো সুযোগই পেলেন না।
বক্তৃতা রেখেছিলেন
কিন্তু তিনি এই মুহূর্তে যুবর সভানেত্রী। তোমার একটা বিষয় তোমায় বলে রাখি, গতকালকে বাগদার বিধায়ক, নতুন বিধায়ক হয়েছেন মধুপর্ণা ঠাকুর, একদম তাই, তিনিও বলার সুযোগ পেয়েছেন, কিন্তু Saayoni ঘোষকে বলতে দেয়নি।
কনিষ্ঠতম বিধায়ক,
এইটার পর থেকে কেউ একে একে দুই করার চেষ্টা করছে, কেউ দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে, এমন কি ঘটলো, Saayoni ঘোষকে কেন বলতে দিল না, নানা রকম নানা প্রশ্ন এটা কিন্তু বিভিন্ন মহলে ঘুরছে।
একদমই
এবারে তোমার যেটা হচ্ছে প্রশ্ন, যেটা কিসের ইঙ্গিত, আমি এই ইঙ্গিতের আগে তোমায় বলি, আমরাই সবার আগে লিখেছিলাম দ্য ওয়ালে, এবং আমি তুমি এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় Saayoni ঘোষের থেকে যুব সংগঠন নিয়ে বিভিন্ন জেলার সভাপতি কারা হতে পারেন তাদের একটা প্রাথমিক তালিকা চেয়েছিলেন।
তালিকা চেয়েছেন।
এবং তুমি গতকালকে ছিলে 21শে জুলাইয়ের মঞ্চে, যখন সভা শেষে Saayoni Ghosh নামছিলেন তখন তুমি কথা বলেছিলে, তুমি প্রশ্ন করেছিলে, তখন Saayoni Ghosh তোমাকে একটা কথা বলেছে, তুমি সেটা একটু যদি বলো।
একদমই তিনি বলেছিলেন যে পরিবর্তনই চিরসত্য। অর্থাৎ এর থেকে কি ইঙ্গিত পাচ্ছে যে Saayoni ঘোষের যে পদ রয়েছে, অর্থাৎ যুব সভানেত্রীর যে পদ রয়েছে, তা পরিবর্তন হতে পারে?
দেখো, তার এই কথাই কিন্তু অনেকটা তাৎপর্যপূর্ণ যে পরিবর্তনই হচ্ছে ধ্রুব সত্য, এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং যুব সংগঠনে যে একটা বড় পরিবর্তন ঘটছে তা কিন্তু এখন জলের মতো পরিষ্কার।
একদম
কারণ কালকেই তোমাকে Saayoni Ghosh বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তালিকা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বসে সেটা ঠিক করবেন চূড়ান্ত হবে কিনা।
তিনি তালিকা দিয়েছেন এবং
তো সেটা থেকে একটা পরিষ্কার যে এই সংগঠনে একটা বড় রদবদল বা পরিবর্তন ঘটছে। এখন যিনি মাথা Saayoni Ghosh, তার পরিবর্তন ঘটবে কিনা সেটা নিয়েই এখন আমাদের আলোচনা। দেখো, সবসময় যে ডিরেক্টলি বলা যায় তা নয়, অনেক কিছু না ঘটনা প্রবাহ থেকে অনেক কিছু আঁচ করা যায়। সেই আঁচ থেকে আমরা বলতে পারি যে একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে।
একদমই।
এখন তুমি একটা বিষয় দেখো, Saayoni Ghosh তিনি যুবর সভানেত্রী, 21শে জুলাই তোমার মঞ্চে এতদিন ধরে আমরা দেখেছি যে যুবনেত্রী বা যুব সভাপতি যারা থাকেন তারা বক্তব্য রাখেন, কিন্তু গতকাল বা রবিবার সেই বক্তব্য রাখলেন না বা রাখার সুযোগ পেলেন না।
বক্তব্য রাখেন, সুযোগ পেলেন না।
এর পাশেই মানে প্রত্যেকটা ঘটনার সঙ্গে তো একটা যোগসূত্র থাকে বা যোগসূত্র করার মানে যোগসূত্র তৈরি করার একটা চেষ্টা হয়। তো এইখানে আমি তোমায় বলি, যখন 21শে জুলাই তার আগের দিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শনে গিয়েছিলেন সভামঞ্চ, সেখানে তুমিও ছিলে।
একদমই।
Saayoni Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু একটা বলতে যাচ্ছিলেন, তুমিও দেখেছিলে। তো সূত্র মারফত খবর বা সূত্রের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন একটু বিরক্ত হয়েই বলেছিলেন সায়নী ঘোষকে যে তুমি তোমার কাজটা করো। তো এখান থেকে একটা বিষয় পরিষ্কার, সায়নী ঘোষের কাজ নিয়ে হয়তো পুরোপুরি সন্তুষ্ট নন যুব সংগঠন নিয়ে, সেই কারণেই হয়তো তিনি বলেছেন তুমি তোমার কাজটা করো।
নন।
এখানেই শেষ নয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ পরিদর্শন করে ফিরে গেছেন, সেই সময় সুব্রত বক্সী সেখানে উপস্থিত রয়েছেন। Saayoni Ghosh তখন, এখানে আমি বলবো সূত্রের দাবি, Saayoni Ghosh তখন সুব্রত বক্সীকে বলেন যে রবিবার দিন যে 21শে জুলাই যে সভামঞ্চ বা যে 21শে জুলাইয়ের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি সঞ্চালনার দায়িত্ব পাবেন কিনা।
একদমই।
তখন সুব্রত বক্সী বলেন যে আপনি এতদিন ধরে বলেননি কেন, কোথায় ছিলেন, আর আমি তো সবসময় পার্টি অফিসে বসি, তখন তো বলতে পারতেন। তো সেখানেই সায়নী ঘোষকে বুঝিয়ে দিয়েছিলেন যে পরের দিন হয়তো তিনি বক্তব্য রাখবেন না বা রাখার সুযোগ পাবেন না, কারণ তার প্রতি একটা এইসব বিষয় নিয়ে দল বা সুব্রত বক্সী বা মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা সন্তুষ্ট নয়।
আচ্ছা,
সেই কারণে তো এত কথা বলছেন বা এইভাবে তাকে তোমার উত্তর দিচ্ছেন।
একদমই।
তো এইসব ঘটনা প্রবাহ থেকে এখন অনেকেই মনে করছেন যে খুব শীঘ্রই যুব সংগঠনে একটা বড় পরিবর্তন আসবে। আমি আবারও বলবো, সেখানে সায়নী ঘোষকে
আর বিগত দুদিন ধরে আমরা এই নিয়ে আলোচনা করছি যে বড় রদবদল হতে পারে যুব সংগঠনেও।
একদম তাই, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যেভাবে ইঙ্গিত দিয়েছেন তৃণমূল কংগ্রেসে বড় রদবদল ঘটবে, তেমনি যুব সংগঠনের রদবদল ঘটবে, সেটা আমরা দুদিন ধরে বলে আসছি। তো সেই রদবদলের মধ্যে সায়নী ঘোষের পদ থাকছে কিনা বা অন্য কেউ আসছে কিনা সেটা এখন আমাদের দেখতে হবে। তবে সবটাই বলবো, সবটাই সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ঘটনা প্রবাহ, সেখান থেকে আঁচ করে সেই সব বিষয় নিয়ে আমরা মানে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তাই করলাম। এখন দেখার বিষয়, আমাদের অপেক্ষা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী সিদ্ধান্ত নিচ্ছেন।
একদমই। তৃণমূলের নতুন যুব সভাপতি কে হন, সেই চেয়ারে কে বসেন, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।